কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে প্রিয় ঋতু বসন্তকে আকড়ে ধরে পালিত হলো দোল উৎসব দু হাজার চব্বিশ। বসন্ত আসে যেন আমাদের হৃদয়ে অকারণ খুশির দোলা দিতে, যেদিকে চোখ যায় যেন রঙের রায়ট। একদিকে চোখ গেলে তো গোধূলি রঙা পলাশ, আরেকদিকে রক্তলাল কৃষ্ণচূড়া। দক্ষিণের জানলা খুললে মিষ্টি বাতাস আর সারাদিন নরম কুসুমের মতো রোদ। এমন দিনই তো উৎসব জমে ওঠে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের সূচনা হয় এমনই এক ঋতুতে, যখন মানুষের মন ঠিক যেন কবিগুরুর ভাষায় অলক্ষ্য রঙের ছোঁয়ায় অকারণের সুখ ভরে ওঠে। উনত্রিশ মার্চ শনিবার রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে সকাল এগারোটা থেকে শুরু হয় দোল উৎসব দু হাজার চব্বিশ। অনুষ্ঠানে শুভ সূচনা করেন তথ্য সংস্কৃতি দপ্তরের ঊনকোটি জেলার বরিষ্ঠ আধিকারিক বিশ্বজিৎ দেব। আসন্ন লোকসভা নির্বাচন দোরগোড়ায়, আর তাই সংক্ষিপ্ত পরিসরে আয়োজন করা হয় দোল উৎসবের। শহরের তেইশটি বিভিন্ন সাংস্কৃতিক সংস্থায় প্রায় চারশো শত শিল্পীরা এই দোল উৎসবে অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন সম্প্রদায় তাদের নৃত্য ও সংস্কৃতি সঙ্গীত পরিবেশনের মাধ্যমে গোটা অনুষ্ঠানকে এক অন্য মাত্রা এনে দেয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মহকুমা এলাকায় কচিকাঁচা শিল্পীরাও পরিবেশন করেন। ঊনকোটি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ আধিকারিক বিশ্বজিৎ দেব বলেন, রাজ্যের সকল মহকুমার পাশাপাশি কৈলাসহর মহকুমারও পালিত হচ্ছে দোল উৎসব। ঊনকোটি জেলার কৈলাসহর হল বর্ণময় সংস্কৃতির একটি আতুর ঘর। বিভিন্ন সম্প্রদায় সাংস্কৃতিক সংস্থার বর্ণময় অনুষ্ঠানে ঋতুরাজ বসন্তের আগমনকে কেন্দ্র করে যেভাবে শিল্পীরা একত্রিত হয়ে দোল উৎসব পালিত করলেন, তা আগামী দিনে শহরের সংস্কৃতিকে আরও বেগবান করবেন বলে উনি আশাবাদী।
আজকে আমাদের কৈলাসহর মহকুমা ভিত্তিক দোল উৎসব। আমরা জানি যে আমাদের রাজ্যের সব মহকুমাতে এই দোল উৎসব পালিত হচ্ছে এবং বিশেষ করে আমাদের কৈলাসহরে এই মহকুমা তথা এই জেলা যেভাবে বর্ণময় সংস্কৃতি এবং মিশ্র সংস্কৃতির একটি আতুরঘর, এখানে আজকে আমাদের এই রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে, কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে আমাদের এই মহকুমার বিভিন্ন সম্প্রদায়ের দোলের সাংস্কৃতিক দল, আমাদের মণিপুরী সম্প্রদায়ের, আমাদের বাগান শ্রমিকদের সম্প্রদায়ের, আমাদের শহরের ধ্রুপদী এবং লোকসংস্কৃতি দুই অঙ্গেরই শিল্পীরা বর্ণময়ভাবে সুশাসনে সজ্জিত সজ্জিত হয়ে এবং রঙের খেলায় মেতে আজকে সারা শহরে ইতিমধ্যেই বসন্তের শোভাযাত্রা সংগঠিত হয়েছে এবং আমরা এই মাঠে আপামর সংস্কৃতিপ্রিয় মানুষকে আমন্ত্রণ জানাই যে আজকে দোলের উৎসবে আপনারা সামিল হবেন এবং আমাদের সংস্কৃতির যে প্রবাহমানতা, সেই প্রবাহ।
সমানতার বার্তা সব দিকে ছড়িয়ে দেবেন এবং আমাদের সংস্কৃতিও উজ্জীবিত হবে। এই বলে আমি তথ্য সংস্কৃতি দপ্তর এবং আমার ব্যক্তিগত তরফ থেকে সব সংস্কৃতি প্রিয় মানুষকে রঙের শুভেচ্ছা, বসন্তের ভালোবাসা আর নমস্কার।
Bureau report, Jana Darpan.